আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আসলাম সবার মাঝে Happy Smile. খুবই সুন্দর মজাদার রেসিপি, আমার নিজের তৈরি, নিজের জ্ঞানের তৈরি সুন্দর গরুর মাংস তরকারি। তো এটা আমি শিখেছি আমার মার কাছ থেকে। প্রথমে মরিচ দিবেন এভাবে আপনার পরিমাণ মতো। আমি আমার মতো যেভাবে আমি ভালোবাসি মরিচ খেতে, সেভাবেই দিলাম। আর একটু হলদি দিবেন, মানে হলুদ, বুঝতেছেন? খুবই সুন্দর মজাদার রেসিপি আমার, সেটা আপনারা একবার খেলে আর ভুলবেন না আশা করি। জিরা দিবেন, জিরাগুলো সুন্দর করে ছিটিয়ে দিবেন। এবার আসেন ডুলা। ডুলা আপনি প্রথমে দিবেন এবং না দিলেও হবে, মানে লাস্টে দিলে খুব ভালো হয়, তরকারিটা জ্বলবে না। তার বাদে আপনি রসুন দেবেন, এটাকে বলে রসুন বাটা, আমাদের সিলেটিতে ফিসে আমরা যে বলি। এর বাদে আপনি পেঁয়াজ সম্পূর্ণ দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি পাতলা চান পাতলা, আমি ঘন ভালা পাই, মানে ভুনা, ঠিক আছে? এর বাদে আসেন আদা, আদা বাটা, আদা বাটাটা আপনার পরিমাণ মতো দিবেন। এর বাদে দিবেন আপনি লবণ। লবণটা খুব কেয়ারফুলি, তিতা হয়ে যাবে, বুঝছেন? আন্দাজ মতো দেবেন। আমি এবারে দেবো বিট লবণ, মানে একটু স্বাদের জন্য। তার বাদে মিক্স করব সুন্দর করে আলতোভাবে, যেটা আমি আমার নরম হাতে করি। এবং সবশেষে লবঙ্গ অ্যান্ড তেল দিয়ে দেবো। প্রথমে দিয়েছি, এখন আরও দেবো। আমি তেল বেশি পছন্দ করি এই জন্য। এবং সুন্দর করে আপনি দেখবেন, আপনার সাইড করে দেবেন যাতে পড়ে না যায়। আস্তে আস্তে আপনার নাড়াচাড়া করবেন এবং ঢাকনি দিবেন পরে, আগে একটা ভুল করে ফেলছি, এটা দেবেন মাংসের মশলা, খুবই স্বাদ এবং খুব ভালো। আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আপনি সুন্দর করে দেবেন। এখন আমি ঢাকনা দিচ্ছি, আর সুন্দর করে জাল হোক। এই দেখেন সুন্দর ধোঁয়া বাড়াইতেছে, উফ, সেই স্বাদ। আশা করি আমার কুক আপনাদের ভালো লাগেছে, আমার তো ভালো লাগে। Thank you, এবং দেখবেন, thank you.